বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব অভিনেতা বিকাশ রায়ের একসময় প্রবল ইচ্ছা ছিল থিয়েটারের মঞ্চেও তিনি সমান প্রতিভার ছাপ রেখে যাবেন। সেই ভাবনা থেকেই 1952 সালে তিনি শ্রীরঙ্গম মঞ্চে শিশির ভাদুড়ির কাছে অভিনয় শেখার আগ্রহ নিয়ে চিরকুমার সভা নাটকে অংশ নেন। কিন্তু সেটা বেশি দিন সম্ভব হয়নি। সে সম্পর্কে একটি মজার ঘটনা বিকাশবাবু বলেছিলেন, এখন আপনাদের সেই কাহিনীটা শোনাই। সাংবাদিক রবি বসুর সঙ্গে তার এই কথোপকথনটি হয়। বিকাশবাবু বলেন, শিশিরবাবুর ওখানে তখন ডেলি পেমেন্টের ব্যবস্থা ছিল। প্রথম দিন অভিনয় করার পর ওর ভাই তারাকুমার আমার হাতে 25টা টাকা ধরিয়ে দিলেন। দেখে তো আমার চোখ ছানা বড়া। আমি আপত্তি জানাতে তিনি বললেন, আমার ওপরে যা হুকুম আছে আমি তাই করেছি, এরপরে যদি কিছু বলবার থাকে তো বড়বাবুর কাছে গিয়ে বলুন। আমি সটান চলে গেলাম শিশিরবাবুর কাছে। বললাম, বড়বাবু, আমাকে সদানন্দ রোড থেকে ট্যাক্সি করে আসা যাওয়া করতে হয়, এই মাত্র 25 টাকায় আমার কি হবে? শুনে শিশির ভাদুড়ি মশাই কী বললেন জানিস? বললেন, দেখো হে বাপু, তুমি সদানন্দ রোড থেকে ট্যাক্সি করে আসবে কি এরোপ্লেনে করে আসবে সেটা তোমার ব্যাপার, আমার কথা হলো তোমাকে 25 টাকার বেশি দিলে আমার লোকসান। তাই এই কথাটা আমি ছবিদাকেও বলেছিলাম, ছবিদা অর্থাৎ ছবি বিশ্বাসকে। শুনে ছবিদা বললেন, তুই তো অনেক পেয়েছিস রে বিকাশ, বড়বাবুর ওখানে আমি কত পাই জানিস? উনি পার শো আমার সঙ্গে 50 টাকার কড়ার করেন, কিন্তু 40 টাকার বেশি কোনো দিনই হাতে পাই না। 10টা করে টাকা চিরকালই বাকির খাতায় লেখা থাকে, তবু বড়বাবুর ডাক ফেরাতে পারি না। কেন জানিস? অভিনয়টা ভালো করে শিখতে পাবো বলে। ওটা তো আর অন্য কোনো স্টেজে আর কারো কাছে পাওয়া যাবে না। বিকাশদার কথা শুনে আমি বললাম, ছবিদা তো ঠিক কথাই বলেছেন, আপনি তো অভিনয় শেখার ইচ্ছে নিয়েই শিশিরবাবুর স্টেজে গিয়েছিলেন, তাহলে আর টাকার অ্যামাউন্ট নিয়ে অত খুঁতখুঁতুনি কেন? বিকাশবাবু বললেন, সে জ্ঞানটা আমার ছিল না নাকি? খুবই ছিল, কিন্তু ট্যাক্সি ছাড়া যাওয়া আসার উপায় ছিল না। তখন আমার 3-4খানা ছবি রিলিজ করে গেছে, বাজারে একটু নামধামও হয়েছে। ট্রামে বাসে চড়তে পারি না, বিশেষ করে 42 ছবিটা রিলিজ করার পর। ট্রাম বাসে উঠলে লোকে আঙুল দেখায়, অযথা গায়ে পড়তে আসে, চ্যাংড়ারা হিরোইনের নাম ধরে টিটকিরি দেয়। কাজেই ট্যাক্সি ছাড়া নান্য পন্থা। এদিকে আমার তখন অন্য চিন্তা চমৎকারা, সিনেমায় কাজ পাচ্ছি কিন্তু সে অনুপাতে পয়সা পাচ্ছি না, অথচ ঠাটবাট সব বজায় রাখতে হচ্ছে। তবু দাঁতে দাঁত চেপে ট্যাক্সি বিলাসটা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর পারলাম না। ডিরেক্টররা থিয়েটারে আছি শুনলে মুখ বেজার করে, বৃহস্পতি শনিবারে সকাল সকাল ছেড়ে দিতে হবে বলে। খুব দোটানায় পড়ে গেলাম, শ্যাম রাখি না কুল রাখি। শেষ পর্যন্ত থিয়েটারকে গুড বাই করে সিনেমা নিয়েই পড়ে রইলাম। বুঝলাম ইহজীবনে আর থিয়েটার করা হবে না।